এসএসসি ও এইচএসসি পরীক্ষার বিষয়ে যা জানালেন মহাপরিচালক তা আপনাদেরকে এখনই পড়ে শোনাবো, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। আগামী নভেম্বর এবং ডিসেম্বরে এসএসসি ও এইচএসসি পরীক্ষা নেওয়ার জন্য সরকার প্রস্তুতি নিলেও করোনা ভাইরাস পরিস্থিতি সহনীয় পর্যায়ে না এলে শিক্ষার্থীদেরকে চলমান অ্যাসাইনমেন্টের প্রক্রিয়ায় মূল্যায়ন করে শিক্ষার্থীদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক সৈয়দ মোহাম্মদ গোলাম ফারুক। শনিবার 28শে আগস্ট সকালে নারায়ণগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাসাইনমেন্ট এবং করোনার পরবর্তী শ্রেণীর কার্যক্রম চালুর পূর্ব প্রস্তুতি পর্যবেক্ষণ উপলক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
মহাপরিচালক আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকার আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছে। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী 18 বছর বয়সের ঊর্ধ্বে শিক্ষার্থীদেরকে টিকার আওতায় এনে তারপর কলেজ খুলে দেওয়া হবে। তবে স্কুল শিক্ষার্থীদের বয়স 18-র নিচে হওয়ায় এই মুহূর্তে তাদের টিকার আওতায় আনা যাচ্ছে না। তাই স্কুল খোলার ব্যাপারে শিক্ষামন্ত্রী আগামী সপ্তাহে কারিগরি কমিটির সঙ্গে আলোচনায় বসবেন। তাদের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন।